যাও, পড়াশোনা করো গিয়ে। সব সময় শুধু টিভি, টিভি, খেলা।
আসুক, তারপরে কভারটা ঠিক করবো।
কথা শুনতে পাচ্ছ না? যাচ্ছি, তাড়াতাড়ি যাও।
আইয়ে না।
একটু খেলা দেখবো, তা না করে যাও বই পড়ো, যাও বই পড়ো। শুধু সব সময় খালি চাপ আর চাপ, খালি শাসন।
আইয়ে না।
এত পড়াশোনা ভালো লাগে? এই সময় তো আব্বা নাই, একটু কথা বলি বন্ধু বান্ধবের সঙ্গে। হ্যালো, কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি। আরে হ্যাঁ, ওই যে আমি একটু খেলা দেখতে ধরছিলাম, তা আব্বা বললো, "যাও বই পড়ো", এই জন্য আর কি। ওহো, আরে আমার যে সামনে পরীক্ষা সেটা তো আমি জানি। তোমার সঙ্গে কথা না বললে তো আমার পড়ায় মন বসবে না। হ্যাঁ। এই শোনো, আজকে সন্ধ্যনের ফুল দিতে গেছিলা? এই আমিও গেছিলাম, তোমার তো দেখা পাইলাম না। এই শোনো না, ওই কালকে তো স্কুল কলেজ বন্ধ, একটু পার্কে যাই। এই হ্যাঁ, বিকাল 4টার সময়। হ্যাঁ, ওই পার্কে। হ্যাঁ। ঠিক কিন্তু 4টার সময় আসবে, আমি কিন্তু পার্কের গেটে দাঁড়িয়ে থাকবো তোমার জন্য। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এই, তোমাকে আমি পাঠাই দিলাম বই পড়তে। আর কি পার্কে গিয়ে বই পড়তেছো?
আরে আব্বু, আমি তো ওই সাজেশন নিচ্ছিলাম মোবাইল থেকে।
পার্কে গিয়ে সাজেশন নেয় কেউ? দুইটা দিন পর পরীক্ষা, গায়ে লাগে না নাকি?
না বাবা, ওই পার্কের কাছে তো আমার স্যারের বাড়ি।
শোনো, ওইসব ভুলভাল আমাকে বুঝাবে না, বুঝছো? তোমাকে বলছি পড়তে বসতে। আর রাতের খাবার খেয়েছো?
জি আব্বা, খাইছি।
নামাজ কালাম হয়েছে?
নামাজ কালাম তো পড়ি নাই।
কেন?
কেন নামাজ পড়বো? আব্বা, আমার কি বয়স হয়েছে নামাজ পড়ার?
বয়স হয়েছে মানে? কেন, তুমি দেখো নাই? গত কয়েকদিন আগে তোমার যে এক বন্ধু হঠাৎ করেই তোমার এই বয়সে মারা গেল।
আরে বাবা, ওসব বাদ দাও তো। আমি যখন 50-60 বছর বয়স হবে, আমি তখন নামাজ পড়বো।
শোনো, 50-60 বছর পর্যন্ত তুমি বেঁচে থাকবে, এর কোনো গ্যারান্টি আছে?
তোমার বয়সে তোমার থেকে ছোট কত ছেলে মেয়ে মারা যাচ্ছে, সুতরাং তুমি যে মারা যাবে না এটা তো গ্যারান্টি নাই। আর তুমি কিভাবে বলতেছো যে 50-60 বছর মারা নামাজ পড়বা? শোনো, সব চিন্তা ভাবনা বাদ দিয়ে বরং আমি বলি যে যাই নামাজ নিয়ে আসছি, সুন্দর করে নামাজটা পড়ে যত পড়াশোনা আছে পড়াশোনা শেষ করে রাতে ঘুমাবা। আমি যেন আর তোমার রুমে না আসতে হয়।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে।
আমি যাচ্ছি। আর এই যে এটা কিন্তু রেখে যাচ্ছি পাশে ওইদিকে, আবার কিন্তু যদি শুনতে পাই কোন রকম কথা তাহলে কিন্তু খবর আছে।
আচ্ছা। খালি জ্ঞান দেয়, খালি জ্ঞান দেয়। চলে গেছি। হ্যালো, ওই আব্বা আসছিল তো এই জন্য আর কি টপ করে মোবাইল পকেটে রাখিয়ে দিছি। হ্যাঁ শোনো, ওই আমার আব্বা বলছে যে আমাকে নামাজ পড়তে হবে। হ্যাঁ, আব্বার কথা তো ফেলা যায় না, তো আমি একটু নামাজ পড়বো। হ্যাঁ তো ঠিক আছে, আচ্ছা রাখো, গুড নাইট। নামাজ পড়ি, আব্বা যখন পড়ছে নামাজ পড়ি।
পশ্চিম এদিকে।
নাটকটা তো সিনেমা মজার তো ওইটাই, নাটকটা তো এটাই।
আর এই নামাজ তো পড়বো, কিন্তু আমি যে নামাজ পড়বো এটা তো আমার বন্ধু বান্ধবকে দেখাইতে হবে না, না তারা তো বুঝবে না যে আমি নামাজ পড়ি, তাহলে তো আমাকে সেলফি তুলতে হবে।
আইয়ে না।
সেলফি তোলা শেষ, এখন নামাজ পড়বো। না না না, শুধু তো সেলফি তুললে হবে না, তো আমরা বন্ধু বান্ধবগুলো বলবে এ কবেকার একটা নাম ছবি তুলে আপলোড দিয়ে রাখছি, আমাকে তো সরাসরি লাইফে যেতে হবে, তাহলে দেখাইতে হবে যে আমি হলে এশার নামাজ পড়তেছি নাকি, লাইফে যাই। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ তোমরা কেমন আছো? এই তো আমি ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, মাথায় টুপি, হ্যাঁ দেখতে পাইছো না? ওই যে আমি নামাজ পড়বো, এশার নামাজ পড়বো, আমার আব্বু আমাকে এশার নামাজ পড়তে বলছে। হ্যাঁ শোনো বন্ধুরা, আমার নামাজ কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, হ্যাঁ, আর লাইক করে দিবা, শেয়ার করে দিবা, যাতে সবাই দেখতে পারে আমার নামাজ। ঠিক আছে, আমি এখন নামাজ পড়বো, নামাজের সময় কথা বলা যাবে না।
হ্যাঁ ঠিক আছে, আমি নামাজ পড়তেছি। ও তুমি লাইনে এসে গেছো, ঠিক আছে ঠিক আছে। তো তোমরা কমেন্ট করিও। হ্যাঁ আমি নামাজ শুরু করতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার।
একবারে কি শুরু করছো?
এ বাবা, তুমি আমাকে মারলে কেন?
তুমি কি এটা নামাজ পড়তেছো নাকি দুষ্টুমি করতেছো?
ওহো বাবা, তুই বুঝতে পারতেছো না কেন? আমি সেলফি তুলছিলাম, লাইভ করতেছিলাম, আমি তো নামাজ পড়তেছি এটা।
তুমি লাইভ করো, সেলফি তোলো, অন্য সময় করো, নামাজের সময়
ওহো বাবা, তুমি তো বুঝবে না, আমাকে তো সেলিব্রিটি হতে হবে, আমাকে তো ভাইরাল হতে হবে, এসে লাইক কমেন্ট বেশি পাওয়া যায়।
লাইক কমেন্ট সব কিছুতেই এই সেলফি আর লাইভ বানায় না, এটা আল্লাহর ইবাদত, আর ফরজ ইবাদত, এখানে মনোযোগ দিতে হবে।
বাবা তুমি তো দেখছি ওই যে আগের যুগের লোকের কথা বলছো, আমরা বর্তমানে ইয়াং জেনারেশন,
তোমরা যে কি ইয়াং জেনারেশন সেটা বুঝি না আমি।
আমরা যেটা করবো সেটাই লাইভ হবে।
শোনো, সবকিছুতে এই লাইভ আর কমেন্ট দিয়ে জীবন চলে না, বুঝছো?
ওহো
আখিরাত বলে একটা কথা আছে। সুতরাং ইবাদত করতেছো, মনোযোগ দিয়ে করো। নামাজে এসব লাইভ কমেন্ট বাদ দিয়ে সুন্দর করে মনোযোগ দিয়ে নামাজটা শেষ করো, শেষ করে ঘুমাতে যাও।
আচ্ছা ঠিক আছে,
এই যে লাস্ট বার ওয়ার্নিং দিয়ে গেলাম, এরপরে যদি আমাকে না আসতে হয়।
আচ্ছা ঠিক আছে।
আর মোবাইলটা শোনো, মোবাইলটা দেখি
মোবাইলটা নিবে? আচ্ছা আবার থাক, ওই সব ফজরে যে উঠবো অ্যালার্ম দেবো।
দাও। আচ্ছা ঠিক আছে, মোবাইল যেন আর না বের করে দেখি, একেবারে ফজরে অ্যালার্ম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা।
ঠিক আছে? আচ্ছা।
হ্যাঁ বন্ধুরা, আমার নামাজ শেষ। ও বাবা, তোমরা তো অনেকগুলো কমেন্ট করেছো। ও আমার ঘুম ধরেছে। হ্যাঁ আমি তোমাদের কমেন্টগুলো কালকে পড়বো, এখন রাখি, ঘুমাবো। ও।
রব কি তোমার, দিন কি তোমার, রসুল তোমার কে?
দেখো দেখি
ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে,
কি শুরু করলে সব।
রব কে তোমার, দিন কি তোমার, রসুল তোমার কে? ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে।
ও বাবা, বাবা, কি কি সব গান শুরু করে দিলে তুমি? হ্যাঁ, আমি ঘুমাবো আর রাতের বেলা এখন ওই রব কি তোমার, দিন কি তোমার, আরে এগুলো গান কি বর্তমান ইয়ং জেনারেশন?
আচ্ছা ঠিক আছে, ঘুমাও, আমি গান বন্ধ করতেছি।
হ্যাঁ, এগুলো গান কি বর্তমানে ইয়াং জেনারেশন শোনে? হ্যাঁ, এগুলো গান শুরু করছি, এগুলো আগের যুগের এগুলা গান। এখনকার পোলাপান শুনবে কালা কালা সাদা সাদা রং জমেছে সাদা কালা।
আব্দুল্লাহ, তোমাকে আমি কি বলছি?
আচ্ছা ঘুমাচ্ছি, তুমি তো ঘুমটা ভাঙিয়ে দিলে।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ, উঠে বস।
কে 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 তুমি? কে তুমি?
আমি মালাকুল মাউত।
তোমার চেহারাটা এমন বিভৎস কেন?
যাদের আমল সুন্দর হয় আমি তাদের সামনে সুন্দর চেহারা নিয়ে যাই, এবং যারা গুনাহগার পাপিষ্ঠ তাদের সামনে আমি খারাপ চেহারা দিয়ে যাই। ও
কিন্তু তুমি আমার কাছে কি চাও? আমার কাছে কি চাও? এখানে কেন এসেছো?
আমি তোমার জান কবজ করতে এসেছি।
না না, আমি এখন মরবো না, আমি 50-60 বছর বাঁচবো। না।
প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়।
না না।
কুল্লু নাফসুন যায়িকাতুল মাউত।
না না, আমাকে মেরো
তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও, মৃত্যুর জন্য।
না, না না না, আমাকে মেরো না, না, আমাকে মেরো না, না না না, মেরো না আমাকে, না না না, আমাকে মেরো না, না না।
মান আব্দুল্লাহ, আব্দুল্লাহ উঠে বস, উঠে বস।
কে তুমি?
আমি মালাকুল মাউত,
কে তুমি?
আমি মুনকার,
আমার চারদিকে এত অন্ধকার কেন? আমার চারদিকে এত অন্ধকার কেন?
আমি কবর। আমি তোমাকে তিনটি প্রশ্ন করব, তুমি যদি উত্তর দিতে না পারো তাহলে তুমি জাহান্নামী। প্রথম প্রশ্ন, মান রব্বুকা? মান রব্বুকা?
না, আমি বলতে পারতেছি না, আমি বলতে পারতেছি না আমার রবকে, আমার মনে পড়তেছে না,
মান দীনুকা?
আমি বলতে পারতেছি না, আমি আমার দিন বলতে পারতেছি না, আমার মনে পড়তেছে না।
মান নাবিয়ুকা? মান নাবিয়ুকা?
না, আমি ওনাকে চিনি না, আমি ওনাকে চিনি না, তবে উনি আমার বাবার আদর্শ, আমি ওনাকে চিনতে পারতেছি না।
তুমি প্রস্তুত?
এ কি, এ কি,
কবর তোমাকে কঠিন শাস্তি দিবে।
এ কি, এ কি আগুন, আগুন কোথা থেকে আসলো এখানে? আগুন, ও সাপ, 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 বিচ্ছু, বিচ্ছু, সাপ, বিচ্ছু, আগুন, আগুন, ও ও ও, ও, আমি সহ্য করতে পারতেছি না, না, ও সাপ, বিচ্ছু, সাপ, সাপ, ও আগুন, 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 বাবা, বাবা, ও বাবা, বাবা গো, বাবা, বাবা, বাবা গো, বাবা, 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 আমি কি বেঁচে আছি বাবা? বাবা, আমি কি বেঁচে আছি?
বাবা, তোমার কি হয়েছে?
বাবা,
তুমি বেঁচে আছো
আমি তো বেঁচে নেই বাবা, আমি মরে গেছি।
না? তুমি বেঁচে আছো? আমাদের
আমাকে সাপ বিচ্ছু দংশন করছে, আগুন পুড়িয়ে মারছে। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
কেন বাবা, তোমার কি হয়েছে?
বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি অনেক ভুল করেছি বাবা, তোমার কথা শুনি নাই।
তুমি কি খারাপ কিছু স্বপ্নে দেখেছো?
জানি না বাবা।
আমি তো তোমাকে ক্ষমা করতে পারবো না। তুমি যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালন করনি, সে আল্লাহ রাব্বুল আলামিনই তোমাকে ক্ষমা করতে পারেন। তুমি বরং তার কাছেই তওবা করো।
বাবা, বাবা, আমি তোমার কথা শুনি নাই বাবা, তোমার কথা অবহেলা করেছি বাবা। আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ, আমি এই দুনিয়ায়, আল্লাহ, আমি এই দুনিয়ায় দুনিয়াবি জীবনে চলেছি, আমি আধুনিক জীবন পালন করেছি, নামাজ পড়ি নাই, কোরআন হাদিস পড়ি নাই, রাসূলের দেখানো পথে চলি নাই, সব সময় বিপথে চলেছি। যারা আমাকে ইসলামের পথে ডেকেছে তাদেরকে আমি জঙ্গিবাদ বলেছি। বাবা, আল্লাহ গো, আমাকে ক্ষমা করে দাও আল্লাহ। ও আল্লাহ গো, আমাকে ক্ষমা করে দাও আল্লাহ। তুমি যদি আল্লাহ আমাকে ক্ষমা না করো আল্লাহ, এই দুনিয়ায় আমি শান্তি পাবো না আল্লাহ। আল্লাহ, আমি আখিরাতেও মুক্তি পাবো না আল্লাহ গো। ও আল্লাহ, ক্ষমা করো আল্লাহ আমাকে, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ আমাকে ক্ষমা করো আল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও।
আলহামদুলিল্লাহ, আমার ছেলে তার ভুল বুঝতে পেরেছে। আল্লাহ তোমার শুকরিয়া। বাবা আব্দুল্লাহ, আব্দুল্লাহ।
الصلاة خير من النوم।
বাবা আব্দুল্লাহ, ফজরের আজান হচ্ছে বাবা।
الصلاة خير من النوم।
শোনো বাবা, প্রত্যেক মানুষকেই মৃত্যুবরণ করতে হবে। এই দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী,
বাবা চলো আমরা নামাজে যাই।
সবাইকে একদিন কবরে যেতে হবে। হ্যাঁ, আর সে জীবনটা হচ্ছে চিরস্থায়ী জীবন। কি বলেন আপনারা? সে জীবনের জন্য প্রস্তুতি নিতে হবে এ জীবনে থেকেই। আমরা যারা অল্প বয়স্কা যুবক যুবতী, কিশোর কিশোরী, ভাবছি অনেক দিন পড়ে আছে এখনো, আল্লাহর হুকুম পালন করবো, বয়স হবে, কিন্তু বিশ্বাস করুন আজরাইল এসে কখন যে আমাদের সামনে দাঁড়াবে আমরা টেরই পাবো না। আসার সিরিয়াল আছে, বাট যাওয়ার কি নেই, কোনো সিরিয়াল নেই। আপনাদের যাদের সন্তান সন্ততি বড় হচ্ছে, আমরা এখন থেকেই তাদেরকে কবরের জন্য প্রস্তুত করবো, পারবো তো ইনশাআল্লাহ? আব্দুল্লাহর মতো যারা পথভ্রষ্ট হয়েছিলাম, যারা খারাপ পথে চলি, এখন থেকে ভালো পথে চলতে পারবো তো ইনশাআল্লাহ? শোনো বাবা, আজান হয়েছে, আমরা নামাজের দিকে যাই। হ্যাঁ চল, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক বড়।
চলো বাবা।
আইয়ে না।